আপনারা আগামীতে এমন নেতা জাতীয় সংসদে পাঠান, এমন সংসদ সদস্য আপনি নির্বাচিত করুন যিনি জাতীয় সংসদের স্পিকারের সামনে দাঁড়িয়ে বলবেন, মাননীয় স্পিকার, যত আইন পাশ হোক তাতে আমার কিছু আসে যায় না, হতে পারে রাষ্ট্রের প্রয়োজনে, কিন্তু আমার দেশের মুসলমান সন্তানরা আগামী প্রজন্ম নামাজে হওয়ার জন্য রাষ্ট্রীয়ভাবে সংসদে নামাজের বিল পাশ করুন। আপনি আজানের বিরুদ্ধে কথা বলেছিল কবি শামসুর রহমান, শেখ আজানকে বেশ্যার আওয়াজের মতো বলেছিল, তাকে এক সময় জাতীয় কবি হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। আমরা এখন দাবি করি তার এই স্বীকৃতি বাতিল করা হোক, তাকে নাস্তিক ঘোষণা করা হোক।
গোয়ালমারি চৌধুরী বাড়ি কমপ্লেক্সের উদ্যোগে হাফিজিয়া ফুরকানিয়া মাদ্রাসা দারুণ নাজাত মহিলা মাদ্রাসার উদ্যোগে বার্ষিক মাহফিল। আজকের মাহফিলের মহতারাম সভাপতি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ এবং মুসলিম বিশ্বের সারা জানাগান ইসলামী দায়ী ফজিলাতুশ শেখ আল্লামা শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তাআলা, এবং এখানে যাদের নাম আছে জনাব হযরত মাওলানা বুরহানুদ্দিন চিশতি, হযরত মাওলানা মোহাম্মদ খলিলুর রহমান, হযরত মাওলানা মুফতি আল আমিন সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। সম্মানিত হাজিরিন কেরাম, আমার সবাই খুবই কম, তারপরও আমি চট্টগ্রাম থেকে আমাদের মহতারাম আনোয়ারুল হক চৌধুরী, যিনি আপনাদের এলাকার কৃতি সন্তান, এই চৌধুরী বাড়ির কৃতি সন্তান, ওনাদের ভাইদের আমন্ত্রণে বিশেষ করে তিনি আমাদের চট্টগ্রাম আগ্রাবাদ শান্তিবাগ কল্যাণ পরিষদ এবং মসজিদের সভাপতি, আমি চট্টগ্রাম জেলা পরিস্থান জামা মসজিদের খতিব, একসাথেই থাকি। তাই মহাব্বত থেকে আপনাদের এখানে জুমার নামাজ পড়ায় মাত্র সাথে সাথে আসছি, আল্লাহ পাক এই পর্যন্ত আনছেন, আলহামদুলিল্লাহ বলেন। আমরা সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। আমাদেরকে যে আল্লাহ পাক উপস্থিত করেছেন সেই রবের শুকর আদায় করি, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংক্ষিপ্ত কথার ভিতরে যেন বরকত দেন আমাকে এবং আমাদের সামিঈন সবাইকে, আল্লাহ পাক যেন হায়াত তয়্যিবা এবং ঈমান আর আমলের হায়াত দান করেন, চিল্লায় বলেন আমিন। আজকে শাবান মাস শুরু হয়ে গেছে, রজব মাস প্রায় শেষ হয়ে গেছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বন্ধ থাকবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস শুরু হলে রমজান মাস যেন আল্লাহ আমাদেরকে দান করেন, এর জন্য একটা বিশেষ দোয়া পড়তেন। আপনারা আমার সাথে বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা আমিন। হাজিরিনে কেরাম, আমরা আল্লাহ পাকের গোলাম হিসেবে এখানে আসছি। আল্লাহ যতদিন হায়াত দিবে যেন আল্লাহর হুকুম মতে চলার তৌফিক দান করেন। আমরা পৃথিবীর কারো গোলামি মানি না, ঠিক না বেঠিক? এই জমিনে গোলামি চলবে কার? আমরা পৃথিবীর থেকে যেদিন আসছি, দুনিয়াতে যেদিন জন্ম হয়েছি, সর্বপ্রথম আমার কানের ভিতরে বরত্বের, আল্লাহর মহত্বের, আল্লাহর বৃহত্বের আজান দিয়ে, আল্লাহর বরত্বের দাওয়াত দিয়ে আমাদেরকে কার নাম শোনানো হয়েছে? জোর বলেন, জোর বলেন কার নাম? এজন্য একজন মুসলমানের সন্তান, একজন মুসলমানের সন্তান জন্ম নেওয়ার পরে মা বাপ, আত্মীয় স্বজন সকলের কথা কানে আসার আগে সর্বপ্রথম তিনি কি কাজ করবেন? তিনি হচ্ছেন যে সর্বপ্রথম তাকে যে কোনো আলেম, যে কোনো ইসলামী ব্যক্তি, যে কোনো মুসলমান তার ডান কানে আজান দিবে, বাম কানে কি দিবে? ইকামত। ডান কানে আজান এবং বাম কানে ইকামত হবে। আজান এবং ইকামত দিয়ে শুধুমাত্র একটা নামাজ বাকি থাকবে। কারণ আপনারা জানেন যে কোনো ওয়াক্তে যদি মসজিদে আজান হয়, ইকামত হয়, তারপরে নামাজের জন্য আমরা অপেক্ষা করি। কিন্তু আমরা এমন এক জাতি, আল্লাহ পাক আমাদেরকে আজান দেওয়ালেন জন্মের পরে, ইকামত দেওয়া হলো, কিন্তু একটা নামাজ বাকি আছে, ওটার নাম সালাতুল জানাজা, ঠিক না বেঠিক? এজন্য আজান জানাজার নামাজের ভিতরে আজানও নাই, ইকামতও নাই, শুধু নামাজ আছে, ঠিক না বেঠিক? আজান ইকামত নাই। এজন্য পৃথিবীতে আমরা যেদিন আসছি, আমার কানে বলা হয়েছে আল্লাহু আকবার। কি দেওয়া হয়েছে? জোরে বলেন, আল্লাহু আকবার বলতে অসুবিধা আছে? এজন্য সবাই বলেন আল্লাহু আকবার। এই আজান দিয়ে আমাকে বুঝাই দেওয়া হয়েছে, আল্লাহর গোলাম, তুমি পৃথিবীতে পঞ্চাশ ষাট সত্তর একশো বছর পর্যন্ত থাকবা, যতদিন এই জমিনে তুমি টিকে থাকবা ততদিন পর্যন্ত তুমি আমার আল্লাহর গোলামিতে চলবা। আল্লাহ ছাড়া কারো গোলামি চলবে না। এই আজান দিয়ে আমাকে জানাই দেওয়া হয়েছে, যেদিন তুমি জন্মেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন করিবে গঠন, মরে না হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এজন্য আমরা যেদিন দুনিয়াতে আসছি, আমরা সবাই কান্না করেছি, আমাদের আশেপাশের লোকেরা হেসেছিল। আমরা যদি এমন জীবন বানাই, ইমান আমলের আল্লাহর ভয়ের জীবন বানাই, আমার ব্যক্তি, পরিবার, রাষ্ট্র, আন্তর্জাতিক জীবন সব জায়গায় ভয় থাকবে কার? মসজিদে ভয় থাকবে। আর যদি অফিসে যাই কলম দিয়ে লক্ষ কোটি টাকা চুরি করবে, তোমার মতো মুনাফিক আল্লাহ জমিন আর একটা নাই।
এজন্য সব জায়গায় হুকুম চলবে কার? এই বাংলাদেশে হুকুম চলবে কার? এই বাংলাদেশে আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, এটা কেউ ঠেকাইতে পারবে না। আগে হোক পরে হোক, বাংলাদেশ কোরআন এবং ইসলামের হুকুম দিয়ে চলবে, ঠিক কিনা বলেন? এজন্য আমাদের আজানের সাথে এটার ঘোষণা জানায় দেওয়া হয়েছে, বাংলাদেশে পাঁচ লক্ষ মসজিদ, দৈনিক পাঁচবার আজান হয়। প্রত্যেক আজানে একবার করে যদি মসজিদে আজান হয়, তাহলে দৈনিক পাঁচবার এক মসজিদে আজান হয়। পাঁচ লক্ষ মসজিদে দৈনিক পাঁচ পাঁচা কয় লক্ষ? পঁচিশ লক্ষ বার এই বাংলাদেশের আল্লাহদের ভূমিতে আপনাকে মানুষকে আল্লাহর দিকে ডাকে মুয়াজ্জিন পঁচিশ লক্ষ বার। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার সকাল শুরু হয় আজান দিয়ে, কত ঠিক? ফজর নামাজ কি দিয়ে শুরু হয়? আমার সন্ধ্যা শুরু হয় আজান দিয়ে, কথা ঠিক? মাগরিব শুরু হয় কি দিয়ে? আজান দিয়ে শুরু হয়। তামাম পৃথিবীতে একের পর এক আজান চলতে থাকে, চব্বিশ ঘন্টা আল্লাহর আজান চলে, সুবহানাল্লাহ। সকালবেলাও আল্লাহু আকবার, বিকেল বেলাও আল্লাহু আকবার, রাত শুরু হয় আল্লাহু আকবার দিয়ে, দিন শুরু হয় আল্লাহু আকবার দিয়ে। জন্য দেশের ইসলামী সর্বোচ্চ কবি মুহিব খান তিনি কবিতা রচনা করেছেন, এদেশে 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 আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশের মাল্লা মাঝি কৃষক মজুর, এদেশের মাল্লা মাঝি কৃষক মজুর, সকলে সবার ছুটে জিকির উঠে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে, ঠিক কিনা? সবাই কি বলে? আল্লাহু আকবারের ধ্বনি আছে না নাই বলেন? আমাদের কৃষক, আমাদের শ্রমিক, আমাদের সকাল, আমাদের বিকাল, সব জায়গায় আমরা কার নামে চলি? জোরে বলেন। যে দেশে দৈনিক পঁচিশ হাজার পঁচিশ লক্ষ বার আজান হয়, আমি তো শুধু মসজিদ গুলার হিসাব করছি, এরকম অফিস আদালত শত শত আজান হয় না, হয় কিনা? হয় কিনা বলেন? যে দেশে লক্ষ লক্ষ বার দৈনিক আজান হয়, সে দেশে কখনো আজানের শব্দ, আজানকে দাবিয়ে রাখার ক্ষমতা পৃথিবীর কারো নাই, ঠিক কিনা বলেন? এদেশে আজানের বিরুদ্ধে কথা বললে তৌহিদি জনতা তাদের জিহ্বা বের করে ফেলে দিবে। আজানের বিরুদ্ধে কথা বলেছিল কবি শামসুর রহমান, শেখ আজানকে বেশ্যার আওয়াজের মতো বলেছিল। তাকে এক সময় জাতীয় কবি হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। আমরা এখন দাবি করি তার এই স্বীকৃতি বাতিল করা হোক, তাকে নাস্তিক ঘোষণা করা হোক।
এদেশে আজানের বিরুদ্ধে কথা বলে টিকে থাকা যাবে না। এদেশে টিকতে হলে কোরআন হাতে নিয়ে টিকতে হবে, এদেশে টিকতে হলে আজান দিয়ে টিকতে হবে। এদেশে কোরআনের বিরুদ্ধে কথা বলে টিকার সুযোগ নাই। এজন্য আমার ভাইরা, যেদিন আমার আপনার জন্ম হয়েছে সেদিন আমরা আমাদের মা বাবা, আমাদের দাদা দাদি, নানা নানি, মুরব্বীরা, ওলামায়ে কেরাম আমাদের কানে আজান দিয়েছে। এক কানে আজান আর এক কানে ইকামত দিয়ে আমাকে বলে দেওয়া হয়েছে, ও আল্লাহর গোলাম, তোমার বয়স পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো, এই যতদিন থাকবা ততদিন আল্লাহর গোলামি করবা। ও আল্লাহর গোলাম, তোমার আজানও শেষ, তোমার ইকামতের শেষ, তোমার সময় কম, তোমার শুধু নামাজটা শুধুমাত্র বাকি আছে। আমাদের আজানও শেষ, ইকামতও শেষ, কি বাকি আছে? কি নামাজ? কিসের নামাজ? জানাজার নামাজ বাকি আছে। আল্লাহ পাকের মজলিস এবং মাইকের আওয়াজে পর্দার আড়ালের মা বোনেরা যারা শুনেন, আল্লাহ তুমি আমাদের সবার হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ যতদিন হায়াত দাও তোমার গোলামি করার তৌফিক নসিব করে দাও।
জাহান্নাম থেকে বাঁচতে চাই, আল্লাহর গোলামিও লাগবে, ইকামত দ্বীনও লাগবে, রাষ্ট্রীয়ভাবে ইসলামও লাগবে, এজন্য ব্যক্তিগত জীবনে আমলও লাগবে, লাগবে কিনা জোরে বলেন? এই কারণে আমরা ফজরের নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে যদি কোনো মুমিন মুসলমান বলে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার যদি এটা বলে আল্লাহ জাহান্নামের আগুন থেকে আপনি আমাকে মাফ করেন, সাতবার যদি এই দোয়া কেউ পড়ে ওই দিনে অথবা ওই রাতে যদি কেউ মারা যায়, আল্লাহর হাবিব বলেছেন আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবে। এটা ব্যক্তিগত আমল। হাদিস শরীফে আছে, একদম সহিহ হাদিস। আল্লাহর হাবিব বিশ্বনবী বলেছেন, কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আমার সাথে বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রত্যেক ফরজ নামাজের পরে বলেন, ফরজ নামাজের পরে মোনাজাত করার জন্য মারামারি না করে আল্লাহর হাবিব যে আমল বেশি করেছেন, যে আয়াতুল কুরসি পড়বেন, নবীজি বলেছেন যে প্রত্যেক দিনে আমলটা করতে সক্ষম, উনি যদি মারা যায় ওনার জান্নাতের ঠিকানা দেখা আর মারা যাওয়ার মধ্যে শুধু মৌত পর্দা হয়ে থাকে, না হলে আয়াতুল কুরসির ক্ষমতার বদৌলতে মৃত্যুর সাথে সাথে আল্লাহ পাক তাকে জান্নাতের ঠিকানা দেখায় দেয়। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি পড়তে রাজি আছে না নাই? নামাজ পড়ে নাকি না পড়ে? নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। কারা কারা রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করতে চায় জোরে বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। নামাজ আমরাও পড়বো দেশীয়ভাবে, দেশীয় আইনে, রাষ্ট্রীয় আইনে। রাষ্ট্রীয়ভাবে কি কায়েম হইতে হবে বলেন? এই যে নামাজের পর আয়াতুল কুরসি পড়বো, শুধু একা পড়ে ছেড়ে দিব নাকি গোটা রাষ্ট্র নামাজ লাগবে? লাগবে কি লাগবে না জোরে বলেন? এই যে রাজনৈতিক বিশাল স্টেজের ভিতরে এখন আমরা মানুষ, গোয়েন্দা, সেনাবাহিনী, পুলিশ, আরো যত সংস্থা আছে সবাই রাজনৈতিক বড় বড় স্টেজে এত পাহারা দেওয়ার পরও আবার কুকুরের বাচ্চা নিয়ে আসে। কিসের বাচ্চা? কুত্তার বাচ্চা। কিসের? কিসের বাচ্চা? কুকুর বাচ্চা আনে না? কুকুর নিয়ে আসে না? কুকুর দিয়ে কি করে? ভাই একটু সামনে চলে আসেন, ও ওদেরকে জায়গা করে দেন, হুজুম করবেন না, একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ করলে তো কথা বুঝে যাবে না। আমার ভাইয়েরা, এই নামাজ ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্র পর্যন্ত দরকার আছে নাকি নাই? এজন্য বাংলাদেশের সংসদে এই যে অশান্তি বন্ধ করার জন্য, এই যে রাষ্ট্রীয়ভাবে আমাদের সামাজিক যে অধপতন, এগুলি বন্ধ করার জন্য আপনি সাময়িক এখন গোয়েন্দা সংস্থা, বহু রকমের সংস্থা দিয়ে বিশাল লক্ষ লোকের রাজনৈতিক স্টেজ আপনি সেভ করলেন, মনে করলেন এখানে অস্ত্র আছে না নাই, একটু কুত্তার বাচ্চা দিয়ে দেখি। আমাদের বিভিন্ন সংস্থার সাথে সাথে কুকুর দিয়া এটা চেক করাইয়া নিশ্চিত হয় যে এখানে কোনো বোমা টোমা অস্ত্র মস্ত্র আছে কিনা। এ ধরনের জুজু আগে বিভিন্ন সময় ছিল, অস্ত্রের বোমার ভয় আজকে আলেমদের কানের উপরে উপরে এই পরিমাণ তোলা হয়েছে। এ ধরনের ভণ্ডামির দিন শেষ হয়ে গেছে, ঠিক কিনা বলেন আমার ভাইরা? এজন্য আপনাদের খেদমতে বলবো, আমাদের এখন যারা ক্ষমতা আছেন, অতীতে যারা ছিলেন, আরো সামনে যারা যাবেন, আমি কারো পক্ষ কিংবা বিপক্ষ এখানে বক্তব্য দিতে আসি নাই। আমাদের কথা স্পষ্ট, আমরা শতকরা পঁচানব্বই জন মুসলমান। আমার দেশে আমার সন্তান নামাজ পড়ব মুক্তভাবে। আপনি সব প্রাণী, কুকুর এগুলো দিয়ে অস্ত্র তল্লাশি করতে হবে না। আল্লাহর আয়াতকে ফলো করুন। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ
যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। রব্বুল আলামিন সূরা হজে ঘোষণা করেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, যখন তোমরা রাষ্ট্রের ক্ষমতায় অধিষ্ঠিত হবে, রাষ্ট্রের ক্ষমতা আল্লাহ যখন তোমাদেরকে দান করবে, আকামুস সালাহ সর্বপ্রথম কাজ হবে তোমরা রাষ্ট্রীয়ভাবে জনগণের জন্য নামাজ প্রতিষ্ঠা করবে। সর্বপ্রথম কাজ কি? রাষ্ট্রের প্রথম কাম, প্রথম আইন পাশ করা। কি আইন পাশ করবে? কিসের? জোরে বলেন কিসের? এজন্য আপনাদেরকে দাবি করবো বিশাল মাহফিল থেকে, আপনারা আগামীতে এমন নেতা জাতীয় সংসদে পাঠান, এমন সংসদ সদস্য আপনি নির্বাচিত করুন যিনি জাতীয় সংসদের স্পিকারের সামনে দাঁড়িয়ে বলবে, মাননীয় স্পিকার, যত আইন পাশ হোক তাতে আমার কিছু আসে যায় না, হইতে পারে রাষ্ট্রের প্রয়োজনে, কিন্তু আমার দেশের মুসলমান সন্তানরা আগামী প্রজন্ম নামাজে হওয়ার জন্য রাষ্ট্রীয়ভাবে সংসদে নামাজের বিল পাশ করুন। আপনি
দরকার আছে নাকি নাকি
আছে না নাই? এজন্য রাষ্ট্রীয়ভাবে নামাজের বিল পাশ যদি হয়, রাষ্ট্রীয়ভাবে যদি নামাজের আইন পাশ হয়, তাহলে নামাজের টাইমে প্রত্যেক মেইন রোডের পাশে পাশে পাঁচ মিনিটের জন্য যখন ফরজ নামাজের একামত হবে, মক্কা মদিনায় আল্লাহ আপনাদের যাদেরকে যাওয়ার তৌফিক দিচ্ছে আপনারা দেখছেন, মক্কা শরীফ, মদিনা শরীফ, মসজিদ নববীতে আযানের সাথে সাথে দোকানপাট বলেন কি বন্ধ, দোকানপাট আযানের সাথে সাথে বন্ধ। আযান সালাম ফিরাইছে, দৌড়ায় আসি আবার দোকান খুলে দিছে। তাহলে তারা কি ব্যবসা না করে মরে গেছে? তাদের সব ঠিক আছে? ঠিক একইভাবে আমাদের যদি নামাজের বিল পাশ হয়, জাতীয় সংসদে কঠোরভাবে যদি নামাজের আইন পাশ হয়, কি হবে? যে ইনশাআল্লাহ প্রত্যেক নামাজের মসজিদের সামনে একটা ব্যারিকেড তৈরি হবে পাঁচ মিনিটের জন্য, যতক্ষণ ফরজ নামাজ চলে পাঁচ মিনিট সাত মিনিট সবকিছু কি থাকবে? বন্ধ থাকবে। তাহলে কি হবে? আমার দেশের সন্তানরা যার বয়স পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, দশ বছর, এমনকি ছয় ছয় বছর ওভার হলে সাত বছরে যখন বয়সে পড়বে, আল্লাহ রসুল বলছেন তাকে কি শিক্ষা দাও? قال النبي صلى الله عليه وسلم قال رسول الله صلى الله تعالى عليه وسلم
مروا أولادكم بالصلاة وهم أبناء سبع سنين واضربوهم عليها وهم أبناء عشر سنين। নবীজি বলেছেন যখন সাত বছর বয়স হবে তাদেরকে নামাজ শিক্ষা দাও, দশ বছর বয়স হলে তাদেরকে শাস্তি দিয়া হলেও নামাজের ব্যবস্থা করে দাও।
সুতরাং নামাজ মাফ হওয়ার কোনো অপশন নাই। তো এই সাত বছর আট বছরের বাচ্চা নামাজি হলে লাভ কি? দশ বছরও যখন সে আস্তে আস্তে আরো বেশি নামাজি হয়ে যাবে, যখন সে সাবালক হবে তখন পরিপূর্ণ মুসল্লি হয়ে যাবে। যখন একজন পরিপূর্ণ মুসল্লি হবে, পাঁচ ওয়াক্ত নামাজ একটা ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে, বুয়েট ইউনিভার্সিটিতে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে, বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন একজনকে গুলি করে হত্যা করবে না, নামাজের বদৌলতে আল্লাহ তাকে ইবাদত করবে।
এখন অনেক ইউনিভার্সিটি মিনি ক্যান্টনমেন্টে পরিণত হয়েছে। এক ছাত্র আরেক ছাত্রকে কয়েকজন মিলাইয়া হত্যা করে, আছে নাকি নাই? জোরে বলেন। এই হত্যার রাজনীতি বন্ধ করা উচিত। দেশের জনগণ হত্যার রাজনীতি চায় না, দেশের জনগণ প্রতিশোধের রাজনীতি চায় না, ঠিক কিনা বলেন? এজন্য আমাদের সেন্টিমেন্ট, আমাদের চিন্তাধারা এরকম হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেছেন, তখন যে যেগুলো বিধর্মী সবগুলো গাঁটটি ফুচকা মাথায় নিয়ে হাঁটা শুরু করছে, নীরব নিস্তব্ধ পাহাড়ের দিকে চলে যাচ্ছে, মাইলকে মাইল দূরে, কোথায় পাহাড় পালাইতেছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এক বুড়ির ঘটনা আপনারা জানেন, আল্লাহ রাসূল বললেন আপনি পারতেছেন না, আমার দেন, এই গাঁটটি আমি লই। রহমত আলম সাইয়্যিদুল মুরসালিন এক বুড়া মানুষের মহিলার গাঁটটি মাথায়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিয়ে তার গন্তব্যে পৌঁছায় দিচ্ছেন। ওদিকে লোকগুলো দেখতেছে যে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গাঁটটি মাথায় নিয়ে আসতেছে, এই বুড়ি মনে হয় আমাদের তথ্য জানাই দিছে, আমাদেরকে মনে হয় ঠিকানা জানাই দিছে। আসলে যখন ওখানে গেছে বলে যে আপনি যান, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাচ্ছে। তো বলল যে আপনি যে এত কষ্ট করে আমার আনছেন, আপনি কে? তখন বলল যে আপনি যার ভয়ে মক্কা শরীফ সারি চলে আসছেন, আমি হচ্ছে সে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। তো বুড়ি বলল ওয়াল্লাহি খোদার কসম, এটাই যদি ইসলামের নবী মুহাম্মদ হয়, আমি ঘোষণা দিচ্ছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাসূলের আদর্শে বুড়ি ইসলাম কবুল করেছে, ঠিক কিনা বলেন? এই নামাজ ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক জীবন এবং আমার দেশে রাষ্ট্রীয়ভাবে পর্যন্ত এই নামাজের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। কুকুর দিয়ে সন্ত্রাস বন্ধ হবে না, আপনি অন্য প্রশিক্ষণ দিয়ে সন্ত্রাস বন্ধ হবে না। আমার আগামী লক্ষ কোটি কোটি প্রজন্মকে যদি মসজিদে নামাজ বানায় দিতে পারেন, ইনশাআল্লাহ দেশ থেকে সন্ত্রাস বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমার দেশে অনেক মুরব্বীরা ছোট্ট বাচ্চারা ছেলেরা মসজিদে আসলে একটু আওয়াজ করলে ধাক্কা দেন, বের করে দেন। এই জিনিসটা আমরা যেন না করি। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, অন্যান্য মুসলিম রাষ্ট্রে মসজিদের বারান্দার পাশে ছোট্ট বাচ্চাদের জন্য খেলনা তৈরি করে রাখছে, খেলনা দিয়ে রাখছে। কেন? আব্বা নামাজ পড়বে, চাচা নামাজ পড়বে, বড় ভাই নামাজ পড়বে, বাচ্চা এটা এসে এখানে খেলা করবে। কি উদ্দেশ্য? দশ বছর পনেরো বছর পর্যন্ত বাবার সাথে যদি এইভাবে খেলতে আসে, তো সেও এক সময় অবশ্যই আল্লাহর ঘরের তাহসিন, সে নামাজি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য তাদেরকে বের করে দেবেন। এবং ব্যক্তিগত জীবনে আমরা সকাল সন্ধ্যা আল্লাহ জাহান্নাম থেকে বাঁচার জন্য বলছিলাম, ফজরের পরে সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার, কয়বার? সাতবার, মাগরিবের পরে সাতবার, এবং আয়াতুল কুরসি প্রত্যেক নামাজের পরে। এবং হাদিস শরীফে বুখারীতে আছে যে ব্যক্তি একটা ইস্তেগফার আছে যেটাকে সমস্ত ইস্তিগফারের সর্দার বলা হয়, সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুহু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাও যদি দৈনিক রাতে বা দিনে কেউ পড়ে, ওই রাতে কিংবা দিনে মারা গেলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেবে। এবং হাদিস শরীফে এও আছে, সকাল এবং বিকেল বেলা কেউ যদি ফজরের পরে এটা বলে, রাযীতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আমরা সবাই কবরের ভিতরে নিরাপদ থাকতে চাই কি চাই না? কবরের আযাব কি কেউ চাই? আমাদের প্রত্যেকের কবরের ভিতরে আযাব না হোক, আল্লাহর শান্তির ফয়সালা হোক, আমাদের কবরের সাথে জান্নাতের যোগাযোগ হয়ে যাক ইন্তেকালের পরে, এটা সবাই চায় কি চায় না? জোরে বলেন। যদি চায় নবীজির শিখানো এই দোয়া পড়বেন, রাযীতু বিল্লাহি, বলেন রাযীতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। কারণ কবরের ভিতরে তিনটা প্রশ্ন হবে, মার রব্বুক ওয়া মা দীনুক, মার রব্বুক ওয়া মা দীনুক, জিজ্ঞেস করা হবে তোমার রবকে, তোমার দ্বীন কি। এবং রাসূলুল্লাহর ছবি মুবারক অথবা নবীজিকে দেখে জিজ্ঞেস করা হবে, মান হাযা রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই লোকটা ওনাকে যে তোমাদের কাছে পাঠানো হয়েছে উনি কে, এটা বলো। আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করা হবে, নবীজি সম্পর্কে, রিসালাত সম্পর্কে জিজ্ঞাসিত হব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞাসিত হব। তিনটা প্রশ্নের উত্তর যিনি দিবে তার কবরের সাথে আল্লাহ পাক জান্নাতের সাথে দরজা খুলে দিবে। এই তিনটা প্রশ্নের উত্তর এই দোয়াটার ভিতরে আছে। আলহামদুলিল্লাহ বলেন। যে তিনটা প্রশ্নের উত্তর মুনকার নাকির আমাদের থেকে নেবেন, এই তিন প্রশ্নের উত্তর এই দোয়ার ভিতরে কি আছে। এজন্য রাযীতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা, এটা সকালে তিনবার, বিকেল বেলা তিনবার। আমাদের আমল বেশি তৈরি হওয়ার জন্য হাদিস শরীফ আছে, বুখারীর হাদিস, কিয়ামতের দিন আল্লাহর বান্দা একটা একটা হাতে একটা আমলের জন্য আটকে যাবে, একটি আমল। নেকের পাল্লা এবং গুনার পাল্লা দোনোটা সমান, দোনোটা দোনোটা কি হয়ে গেছে? সমান হয়ে গেছে। এখন নেকি দরকার কয়টা? একটা। একটা নেকি হলেই উনি এই মুহূর্তে জান্নাতে যাওয়ার সুযোগ হয়ে গেছে। কিন্তু অভাব কয় নাকি? এই একটা নেকির জন্য উনি দৌড়াবে বাবার কাছে, মায়ের কাছে, ছেলের কাছে, সন্তানের কাছে, ভাই বোনের কাছে, সবার কাছে যাবে। মুখের কথা না, আল্লাহর আয়াত তিরিশ নম্বর পারার আয়াত, রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
ওই একটা নেকির জন্য মানুষ তার আব্বার কাছে, আম্মার কাছে, ভাইয়ের কাছে, বোনের কাছে যাবে, কেউ একটা নেকি দিতে রাজি হবে না। আপনি আজকে মনে করতেছেন যে আমি একবার সুবহানাল্লাহ না পড়লে কি আসে যায়, কিন্তু মনে রাখবেন এই একবার সুবহানাল্লাহ আপনার জান্নাতের গ্যারান্টি হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ বলেন, ঠিক না ঠিক? একটা নেকি বলে একবার সুবহানাল্লাহ বললে কি হবে? তামলাউ বাইনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং জমিনের মাঝখানের ভর্তি জায়গাটা আল্লাহ সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ যিনি একবার বলেন, তাইলে হাদিস শরীফ আছে, বুখারীর সর্বশেষ হাদিস, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি সকালবেলা একশো বার, বিকেল বেলা একশো বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সকালে একশো, দু মিনিট লাগবে, তিন মিনিট, বিকেলে একশো বার। যদি কেউ এই আমল করতে সক্ষম হয়, সকালবেলা একশো বার, বিকেলবেলা একশো বার, বলে যে সমুদ্রের ফেনা পরিমাণ যদি তার গুনাহ হয়, আল্লাহ তার গুনাহ মাফ করে দিবেন। এটা বুখারী শরীফের সর্বশেষ হাদিস। বুখারী শরীফের ভিতরে হাজার হাজার হাদিস আছে, হাদিসের বর্ণনাকারী অনেক সাহাবী আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন সাহাবীর নাম হচ্ছে হযরত আবু হুরায়রা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার আসল নাম আব্দুর রহমান। উনি একটা হাতের ভিতরে বিড়ালের বাচ্চা রাখতেন। আমাদের দেশের মানুষেরা কুকুরের বাচ্চা পালে। কুকুরের বাচ্চার থেকে আরব বিশ্বে মক্কা মদিনায় যারা গেছেন সব ঘরে ঘরে কুকুর আছে না বিড়াল? বিড়াল পালা সুন্নত। এবং স্বাস্থ্য বিজ্ঞান প্রমাণ করেছে যাদের ঘরের ভিতরে বিড়াল থাকবে রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করার জন্য অনেকগুলা জিনিস বিড়ালের শক্তির গায়ের ভিতরে আছে, আপনার অনেকগুলা রোগ বিড়াল কারণে সেভ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে বিড়াল পালা এটা সুন্নত। বিড়াল পালা কি সুন্নত? আবু হুরায়রা নবীজির এই সাহাবীর হাদিসে হাতের ভিতরে একটা কি থাকতো বলেন? বিড়ালের বাচ্চা। বিড়ালও না, হুরায়রা তো মানে ছোট বিড়াল, একটা ছোট্ট বিড়ালের বাচ্চা থাকতো। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি মহব্বত করে আন্তরিকতার সাথে খুবই মহব্বত করে বললেন, হে বিড়ালের বাচ্চা, অর্থাৎ আরবিতে হলো হে আবা হুরায়রা। নবীজি বলছেন হে বিড়ালের বাচ্চা। এটা বলার পরে ওদিন থেকে আব্দুর রহমান উনি প্রচার না করে নবীজি মহব্বত করে যেটা বলেছেন এই নামের উপর উনি প্রসিদ্ধ হয়ে গেছেন। ওনার নাম আবু হুরায়রা হিসেবে কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মত আবু হুরায়রা হিসেবে চিনবে। অথচ আসল নাম আবু আবু আসল নাম কি? আব্দুর আব্দুর রহমান। তো নবীজির মহব্বতে এই নাম ফিরিয়ে দিয়েছেন। হযরত আবু হুরায়রা বুখারী শরীফের আসাহাল কুতুব বাদা কিতাবিল্লাহি তাআলা আস-সাহিহুল বুখারী, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে কোরআন শরীফের পরে সবচেয়ে বিশুদ্ধতম হাদিসের কিতাবের নাম বুখারী শরীফ। কি নাম? সবচেয়ে সহিহ হাদিসের কিতাবের নাম কি?
বুখারী শরীফ, এই বুখারী শরীফের সর্বশেষ হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কালিমাতান হাবিবাতান ইনদা রহমান খফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবু হুরায়রা বলেন, নবীজি বলেছেন, রব্বুল ইজ্জতের কাছে দুইটা বাক্য সবচাইতে বেশি প্রিয় তোমাদের, তোমাদের দুইটা বাক্য তোমরা যে পড়ো, এই দুইটা বাক্য আল্লাহর কাছে সবচেয়ে বেশি কি মাহবুব, বেশি প্রিয়, বেশি। কালিমাতান, দুইটা বাক্য, হাবিবাতান ইনদা রহমান, আল্লাহ বেশি পছন্দ করেন, বেশি মাহবুব আল্লাহর কাছে। সাকিলাতান খাফিফাতান আলাল লিসান, মুখে পড়ার সময় খুব কষ্ট কম, সহজ। সাকিলাতান ফিল মিজান, মিজানের পাল্লায় সবচেয়ে বেশি নেকি দিয়ে আল্লাহ ভরপুর করে দিবেন। ওই দুটা বাক্যের নাম হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। একবার বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই হাদিস সর্বশেষ বুখারীতে, এটা হযরত ইমাম বুখারী এনেছেন। তিনি বর্ণনাকারীর নাম হযরত, সাহাবীর নাম হযরত বলেন না আবু হুরায়রা। তিনি বিড়াল রাখতেন, নবীজি এই কথা বলেছেন, এই কারণে এই নাম প্রসিদ্ধ হয়ে গেছে। আসল নাম আব্দুর রহমান।